এই এই মিষ্টি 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 খাওয়ায়নি?
খাওয়াবে না, গোটা মিষ্টির দোকানটা তুলে এনেছিল, আমিও খাবো না।
আর ও ছাড়বে না। এই না হলে আমার ভাই, না বলা চলবে না। এই এই তোমাকে তোমাকে প্রণাম করেছে?
প্রণাম, ওটা ভুলে গেছে।
ভুলে গেছে? বাঙালি সাহেব প্রণাম করা ভুলে গেছে। হুম, এক চড় মেরে ওর মুখটা বেঁকিয়ে দেবো। আরে বৌদি হলো মা, প্রণাম করতে হয়। কোথায় কোথায় সেই হতবাগা? এই দিব্য, দিব্য, দিব্য
দিব্য এখানে থাকে না।
থাকে না?
চৌধুরী মোটরস তাদের ম্যানেজিং ডিরেক্টরকে বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে। দিব্য এখানে থাকবে কি করে?
থাকবে কি করে? থাকতেই হবে। আরে ও যত বড়ই সাহেব হোক না কেন আমাদের সঙ্গে ওকে থাকতে হবে। তা নাহলে আমি লোককে দেখাবো কি করে যে গাছ যতই আকাশ ছুক না কেন তার শেকড়টা থাকে মাটিতে।